শুরুতেই কি বিভক্তি? নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ আত্মপ্রকাশ করেছে সবেমাত্র কয়েকদিন, কিন্তু ঝামেলা পিছু ছাড়ছে না শুরু থেকেই। প্রথমে বাগড়া দেয় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের দাবি, কমিটিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপরই ঢাবি কেন্দ্রিক নির্ভরতা কমানোর দাবিতে সোচ্চার হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিন্তু এসবের মধ্যে নতুন করে আলোচনায় ভিন্ন একটি ইস্যু, আর তা হলো শিবিরের সঙ্গে সম্পৃক্তদের পদ পাওয়া না পাওয়া নিয়ে। গণতান্ত্রিক ছাত্র সংসদে পদ না পেয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছেন মোস্তফা আহমেদ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। তার দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে জড়িত থাকলেও তাকে শিবিরের ট্যাগ লাগিয়ে নতুন সংগঠনে ঢুকতে দেয়া হয়নি। মোস্তফা আহমেদ ফেসবুক স্ট্যাটাসের পাশাপাশি করেছেন সংবাদ সম্মেলনও। কিন্তু প্রশ্ন হচ্ছে, নতুন করে আলোচনায় আসা কে এই মোস্তফা আহমেদ? ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের আঠেরো উনিশ শিক্ষাবর্ষের মাস্টার্সের শিক্ষার্থী হলেন এই মোস্তফা আহমেদ। মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক ছাত্র জুলাইয়ের আগে ছাত্রলীগ করতেন বলে একাধিক সূত্রে জানা গেছে, কিন্তু জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করে। সূর্যসেন হল থেকে ছাত্রলীগ বিতাড়িত করার ক্ষেত্রে এই মোস্তফা বড় ভূমিকা রেখেছিলেন। তবে তিনি ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত এবং রাজনৈতিক পরিচয় আড়াল করে অন্য দলের সক্রিয় থাকেন বলে অভিযোগ রয়েছে। আর মোস্তফার এই গুপ্তচর বৃত্তির অভিযোগ এবার সামনে এসে পড়েছে বেশ খোলামেলাভাবেই। কেন ও কিভাবে মোস্তফাকে নিয়ে টানা হেঁচড়া চলছে সেটাই আমরা দেখে আসি এবার। নতুন সংগঠন ছাত্র সংসদের কমিটিতে না রাখায় ক্ষোভ প্রকাশ করেছেন মোস্তফা আহমেদ, যদিও তাকে পদে রাখতে হবে এমন কোনো কথা ছিল না। ওই সংবাদ সম্মেলনে মোস্তফা বলেন, জুলাই অভ্যুত্থানের সমন্বয়কদের নেতৃত্বে গঠিত নতুন ছাত্র সংগঠনটির বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত ছিলাম, কিন্তু কমিটি ঘোষণার আগ মুহূর্তে আমার নাম বাদ দেয়া হয়, কারণ ট্যাগ দেয়া হয় যে আমি শিবির করি। পুরো ট্যাগিংয়ের রাজনীতি আবার ফিরে এসেছে বলে দাবি করেছেন মোস্তফা আহমেদ। তিনি বলেছেন, নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে অনাকাঙ্ক্ষিত ট্যাগিংয়ের শিকার হয়েছি আমি। ছাত্রলীগ যেমন শিবির ট্যাগ বা শিবির তকমা দিয়ে কাউকে মেরে ফেলা কিংবা অত্যাচার করত, তেমন করেই শিবির সন্দেহে বা শিবির সংশ্লিষ্টতার অপবাদ দিয়েই আমাকে কমিটি প্রকাশের আগে বাদ দেওয়া হয়েছে।
অবশ্য এই মোস্তফা আহমেদ যে সত্যি সত্যিই শিবির করতেন তা উঠে এসেছে গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদেরের কথায়। তিনি বলেছেন, অন্যরা প্রকাশ্য রাজনীতি করে, কিন্তু শিবির প্রকাশ্য নয়। এ বিষয়ে সর্বসম্মতিক্রমে আমরা পদ প্রত্যাশীদের অফলাইন অনলাইন অ্যাক্টিভিটি পর্যবেক্ষণ করি। সে অনুযায়ী প্রাথমিকভাবে মোস্তফাকে না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আব্দুল কাদের মনে করেন, আমাদের সঙ্গে শিবিরের মতাদর্শ মিলবে না, এটা তো স্বতন্ত্র সংগঠন, সে জায়গা থেকে শিবিরের জড়িতদের বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তার মানে আব্দুল কাদেরের কথা এটা স্পষ্ট যে যারা শিবিরের রাজনীতি করবে তাদের কোনো জায়গা হবে না নতুন সংগঠনে। কিন্তু শিবিরের সঙ্গে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করা হবে কিভাবে? বিভিন্ন সংগঠনের মধ্যে গুপ্তভাবে থাকে ছাত্র শিবিরের নেতাকর্মীরা, যেমনটা এখন প্রশ্ন উঠছে মোস্তফা আহমেদকে নিয়ে।